জাপানে কখন যে গরম আসে আর কখন যে শীত আসে তা আমরা নিজেরাই বুঝি না। আজকে ধরেন অনেক বেশি গরম পড়তেছে, আমরা এসি চালাচ্ছি, আর কালকে থেকে আমরা জ্যাকেট পরতেছি। এবারও তার ব্যতিক্রম নয়। এবারও হচ্ছে আগের দিন আমরা এসি চালিয়ে ঘুমাচ্ছিলাম, আর পরের দিন থেকে দেখি হঠাৎ করে শীত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। এই যে এখন আজকে ওর ছুটির দিন ছিল, আমরা সারাদিন বাসায় ছিলাম। ছুটির দিন তো সবসময় বের হওয়া হয়, তার জন্য আজকে চেষ্টা করলাম যে বের হব না, কিন্তু শেষ মুহূর্তে বলতেছি না, ছুটির দিন যেহেতু একটু সাপ্তাহিক বাজারটা করে রাখলেই ভালো হবে, বাচ্চা যেহেতু আছে। এই জন্য চলে আসলাম লামুতে। আর আসার পর মনে হলো যে আমরা ক্যাশ নিয়ে আসি নাই, তাই আমরা ক্যাশ তোলার জন্য গেলাম। আর এখান থেকে ক্যাশ নিয়ে যাওয়ার জন্য রিশাদ ভিতরে গিয়েছিল, আর আমি হচ্ছে সাফওয়ান একটু ছবি তুলতেছিলাম। এরপর আমরা আবার হচ্ছে লামুর উদ্দেশ্যে রওনা দিলাম। সাফওয়ান মাশাআল্লাহ এখন অনেক বেশি দুষ্টামি করে, সে কিন্তু এখন একটু একটু করে বসতে পারে। সবাই ওর জন্য অবশ্যই দোয়া করবেন। আমার অনেকগুলো ব্লগ জমে আছে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ধীরে ধীরে এই ব্লগগুলো শেয়ার করার জন্য আপনাদের সাথে। আর অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর এই যে এখন আমি হচ্ছে নমির জন্য আঙ্গুর নিচ্ছিলাম এখান থেকে। নমি অনেক বেশি আঙ্গুর পছন্দ করে। এরপর হচ্ছে নমির জন্য আবার আমি কলা নিয়ে নিয়েছিলাম। কলা ওর একটু কম পছন্দ, তারপরও চেষ্টা করি, যেহেতু বাচ্চা মানুষ কলা খেলে একটু পুষ্টি পাওয়া যায়, আর খাবার নিয়ে তো অনেক বেশি জ্বালায়, তার জন্য চাচ্ছিলাম যেন পুষ্টিটা পায়। আর এই ফাঁকে নমি কী করলো জানেন, ওর হাতে আঙ্গুরটা দেখেন, সে এখান থেকে আঙ্গুর নিয়ে খাওয়া শুরু করলো। বাচ্চারা মনে হয় এমনই হয়, তাই না? বাসায় খাবে না, কিন্তু কোথাও গেলে এরকম দুষ্টামি করবেই। এরপর ওর জন্য আমি একটু কেক নিয়ে নিয়েছিলাম আর দুটা জুস নিয়ে নিয়েছিলাম। আর ওর হাতে যখন আমি ক্যামেরার সামনে দিই তখন কিছু বলে না, কিন্তু আমি যখন ওর হাতে এমনিতেই দিই তখন কিন্তু সে খুব সুন্দর করে বলবে, মা thank you. মোটামুটি আমাদের যেগুলো প্রয়োজন, বাচ্চাদের জন্য যা লাগবে, এখান থেকে কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম। আজকে কিন্তু সাপ্তাহিক বাজার করতে আসতে বললেও ভুল হবে, আজকে কিন্তু মূলত আসছিলাম আমরা চাউল কেনার জন্য। তখনও কিন্তু বাচ্চাদের জন্য এগুলো নিয়ে নিয়েছিলাম। আর জাপানে এখন চাউলের প্রচুর দাম বেড়ে গেছে, মাঝখানে একটু কমেছিল, কিন্তু এখন আবার অনেক বেশি দাম। তার জন্য কি চাউল নিব তা দেখতেছিলাম। আর আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম দশ কেজি চাউল, প্রায় নয় হাজার ইয়েন, আমার টাকা যা প্রায় সাড়ে ছয় হাজার টাকার মতো। আজকে এখান থেকে আমরা কোনো পলিথিন নিই নাই, কারণ হচ্ছে আমাদের বাসায় অনেক বেশি ব্যাগ জমে গেছে, তার জন্য একটা কার্টুন নিয়ে নিয়েছিলাম। আর আমার একটু কার্টুনের একটা প্রয়োজন ছিল। মোটামুটি এখান থেকে আমাদের বাজার করা শেষ, তো আমরা রওনা দিলাম। এর মধ্যে ওর হঠাৎ করে মনে হলো ও একটু ভর্তা খাবে, আর তার জন্য সব আছে কিন্তু ধনিয়া পাতা নাই। তার জন্য চলে আসলাম আমরা আরেকটা শপে। ওখানে কিন্তু ধনিয়া পাতা ছিল না। আর এখানে এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখতেছিলাম আমি, আর ও ধনিয়া পাতা খুঁজতে গিয়েছিল। আর এদিকে আমি ভাবতেছিলাম যে শীত যেহেতু আসছে এখান থেকে কি নেওয়া যায়, এরপর এখানে খুঁজে পাই নাই। আর হচ্ছে আমি এখান থেকে একটু কসমেটিক্স নিয়েছিলাম। আর এই যে আমি এখন চলে আসলাম আরেকটা সুপার শপে। ও তো এখানেও চলে আসছে হচ্ছে গিয়ে ধনিয়া পাতা খোঁজার জন্য, যেহেতু পাচ্ছিল না। আর এখানে এত সুন্দর এই কাঁচামরিচগুলো পেয়েছিলাম, যেহেতু বাসায় এখন কাঁচামরিচ আছে তার জন্য এখান থেকে আর নিই নাই। অনেক সুন্দর না, দেখে মনে হচ্ছিল ফুল। যাই হোক না কেন, এরপর চলে গেলাম হচ্ছে একটু ফ্রুটস দেখতেছিলাম, যেহেতু ফ্রুটস নিয়েছি তো ওখানে দামগুলো দেখতেছিলাম মূলত। আজকে ওর ভাগ্যটা ভালো ছিল না, তার জন্য কোথাও ধনিয়া পাতা খুঁজে পাই নাই। আর আজকে তো খাওয়া হবে না যেহেতু ধনিয়া পাতা পাই নাই, তার ভর্তা খুব ইচ্ছে ছিল। এরপর বাসায় এসে সে হচ্ছে বিফ ফ্রাই করতেছিল, আর এই যে আমি এখন এখানে সার্ভ করতেছিলাম, একটা ভিডিও শট নিয়ে নিচ্ছিলাম আপনার সাথে শেয়ার করব বলে। সে বিফ ফ্রাই করেছিল আর আমি খিচুড়ি প্লাস হচ্ছে একটু ফিশ রান্না করেছিলাম। আর আমার নমি এখন আমাকে অনেক বেশি খাবার নিয়ে জ্বালায়, সে তো এগুলো খাবে না, তার জন্য সাদা ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে হচ্ছে ও সামনে খাবারগুলো সার্ভ করেছি। আর সাফওয়ান তো এখন ধরার চেষ্টা করে সব কিছু। আর এখানে একটু ফোনে কথা বলতেছিল, আর তখন আমি ভিডিও শটটা নিচ্ছিলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।